আমরা অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে নয়, আমরা এই সরকারের পক্ষে। ডক্টর ইউনূস স্যার নিজেই বলেছেন, আমাদের কোনো ভুল হলে আপনারা সমালোচনা করবেন, যে কারণে তারা যাতে রাষ্ট্র সংস্কার সফলভাবে করতে পারে এবং তাদের ভুলগুলো তাদের চোখের সামনে ধরা পড়ে, এই কারণে কিছু বিষয় আমরা তাদেরকে সংশোধিত হওয়ার সুযোগ যাতে তৈরি হয়, এজন্য কিছু বিষয় আপনাদের সামনে আমরা তুলে ধরি। এর মানে এই নয় যে এই সরকারের পতনের দাবিতে আমরা আন্দোলন শুরু করব। আমরা এই সরকারের পক্ষে যতক্ষণ পর্যন্ত তারা রাষ্ট্র সংস্কারের পক্ষে কাজ করে যাবে, গণ অধিকার পরিষদকে তারা তাদের পাশে পাবে। গণ অধিকার পরিষদ রাষ্ট্র সংস্কারের রাজনীতি করে দুই হাজার আঠারো সাল থেকে। সুতরাং রাষ্ট্র সংস্কারের জন্য এই সরকারের যত ধরনের সহযোগিতা করা দরকার আমরা ইনশাল্লাহ করব। এই সরকারকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আমরা সরকারকে বলবো, আপনারা নিরাপদে কাজ করুন। কেউ যদি আপনাদেরকে অস্থিতিশীল করার জন্য এবং আপনাদের কাজে বাধা প্রদান করে, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা প্রস্তুত রয়েছি তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য। রাষ্ট্র সংস্কার হতেই হবে। রাষ্ট্র সংস্কার আগে, এরপরে নির্বাচন। আপনারা কি একমত? আগে রাষ্ট্র সংস্কার, এরপরে নির্বাচন। তবে সময় বেশি নিলে আওয়ামী লীগ যেভাবে তৎপরতা শুরু করেছে, যেভাবে চট করে ফিরে আসার হুমকি দিচ্ছে, সময় বেশি নিলে এলোমেলো হয়ে যেতে পারে। সুতরাং দ্রুত সময়ের মধ্যে, যৌক্তিক সময়ের মধ্যে রাষ্ট্র সংস্কার করুন।
সরকার যেমন গঠন করেছি, নামাইতেও বেশি সময় লাগবে না, পরিষ্কার করে কথা শুনবেন না, এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করবো। কথা পরিষ্কার। গুটি কয়েক ছাত্র সমন্বয়কে নিয়ে ভাববেন আপনারা সব পরিচালনা করবেন। এখন ডাক দেন, দেখেন সমন্বয়কদের পিছনে এক হাজার মানুষ পান কিনা। ডাক দেন, একটা প্রোগ্রাম ডাক দেওয়ান, দেখেন এক হাজার মানুষ থাকে কিনা। এটা কি মানে চারটিখানিক ব্যাপার? মনে হয় যে কয়েকজন ছাত্র ডাক দিছে আর এইভাবে রেজিস্ট্যান্স হয়ে গেছে, এইভাবে একটা গণ আন্দোলন হয়ে গেছে। এখন অনেকে মাস্টারমাইন্ড হয়ে গেছে, অনেকে প্রধান অমুক তমুক হয়ে গেছে। আন্দোলন তো একটা প্রেক্ষাপট ছিল, গত দেড় দশকে সেই প্রেক্ষাপট রচনা হয়েছে ধীরে ধীরে। অনেকগুলো ঘটনা একটা একটা করে সুতা গেথে আজকের এই অবস্থায় নিয়ে এসেছে। এবং দু হাজার আঠারো সালে যদি কোটা সংস্কার আন্দোলন আমরা না করতাম, চব্বিশে আজকে কোটা সংস্কার আন্দোলন হতো। দু হাজার আঠারো সালে সেই আন্দোলনের ফলাফল ছিল প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল। সেইটা থেকে যখন কামব্যাক করে নিয়ে আসছে প্রথম দ্বিতীয় মুক্তিযোদ্ধা কোটা, সেইটাকে ইস্যু করে আন্দোলন হয়েছে। আর দু হাজার আঠারো সালের আগে আবার সফল কোটা সংস্কার আন্দোলন হয়নি। শুধু আঠারো সালের এই আন্দোলন হলে চব্বিশের এই আন্দোলন হতো না।